জীবন সুখ দুঃখের সঙ্গম। মানুষের জীবনে দুঃখের পর সুখ অবশ্যই আসে। বিশেষত শনিদেবের সাড়ে সাতিতে সর্বশান্ত হওয়া ব্যক্তিদের উপর শেষ পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই বর্ষিত হয়। এটি তাদের ভবিষ্যৎ জীবনে পথ প্রশান্ত করে। একই সময় যখন খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে বা আপনি ধনী হতে চলেছেন, তখন কিছু শুভ লক্ষণ আগাম দেখা দিতে শুরু করে। এর মধ্যে এই 17টি লক্ষণকে খুবই শুভ বলে মনে করা হয়। আপনিও যদি এই লক্ষণগুলি দেখেন তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুলতে চলেছে। প্রথমত, সাধারণত প্রত্যেকের বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকবে। শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটি হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুব পছন্দ করেন। তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তের স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। 2, আপনি যদি ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছেন এবং পথে একটি মা গরু ও বাছুর দেখতে পান তাহলে বুঝবেন টাকা সংক্রান্ত সমস্যা শেষ হয়ে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি কখনো স্বপ্নে কাউকে চেক দিতে দেখেন তাহলে বুঝুন খুব শীঘ্রই আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা। 3, আপনি যদি বেশ কয়েকটা দিন ধরে আপনার বাড়ির বাইরে দেবী লক্ষ্মীর বাহন পেঁচা দেখতে পান তাহলে ধরে নিন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি শীঘ্রই প্রচুর সম্পদ পেতে চলেছেন। 4, আপনি যদি আপনার স্বপ্নে তারা দেখেন তবে এর অর্থ হল আপনি কোনো সুখবর পেতে চলেছেন বা পরিবারে কোনো সদস্য ব্যবসায় লাভ করতে চলেছেন। নিজেকে কবরস্থানে বা শ্মশানে দেখার অর্থ হল আপনি শীঘ্রই সম্মান পাবেন এবং ধার দেওয়া টাকা ফেরত পাবেন। 5, প্রায়শই হিন্দি বাড়িতে লোকেরা সকালে ঘুম থেকে উঠে প্রথমে ঝাড়ু দেয়, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার ঘরে আসেন। ঝাড়ুর সঙ্গে দেবী লক্ষ্মীর গভীর সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতিতে আমরা যদি খুব ভোরে বাড়ির বাইরে যাই এবং কাউকে ঝাড়ু দিতে দেখি তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন। 6, আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি কোথাও থেকে অর্থ লাভ করতে চলেছেন। 7, আপনি যদি স্বপ্নে নিজেকে আত্মহত্যা করতে দেখেন আপনি ভয় পেতে পারেন, তবে ভয় পাওয়ার দরকার নেই। এই স্বপ্নকে শুভ বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ হিসেবে বিবেচিত হয় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষণ হতে চলেছে।
8, শাস্ত্র অনুসারে শরীরের ডান অংশ মোচড়ানো শুভ। বিশেষ করে যদি আপনার ডান গাল এবং বাহু মোচড় দেয়, তবে এটি একটি ভালো লক্ষণ যে আপনি আগামী দিনে ধনী হতে পারেন। সহজ কথায় ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে। 9, আপনার বাড়িতে যদি কালো পিঁপড়া এসে বৃত্ত তৈরি করে, কিছু খেতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার ঘরে দেবী মহালক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি প্রচুর সম্পদ পেতে চলেছেন। এমতো অবস্থায় ওই পিঁপড়াদের প্রণাম করুন এবং চিনি মেশানো আটা খাওয়ান। 10, যদি কোনো ভিক্ষুক খুব ভোরে আপনার দরজায় আসে, তাকে কখনোই খালি হাতে যেতে দেবেন না। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ধন সম্পদের দেবী লক্ষ্মী খুব খুশি হন। 11, জ্যোতিষশাস্ত্র অনুসারে এটিও বলা হয় যে আপনি যদি স্বপ্নে কাউকে ম্যাচ বক্স জ্বালাতে দেখেন, তবে এর মানে হলো আপনি শীঘ্রই অর্থ পাবেন। 12, যদি কোনো পাখি এসে আপনার বাড়িতে বাসা বানায়, তবে এটি একটি খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি ধরে নিতে পারেন যে আপনার ঘরে মহালক্ষ্মীর আগমন হতে চলেছে। 13, বাড়ির এক জায়গায় হঠাৎ করে তিনটি টিকটিকি দেখা দিলে খুব শুভই বলে মনে করা হয়। এটি মহালক্ষ্মীর আগমনের লক্ষণ। এটিও বলা হয় যে যদি টিকটিকি একে অপরের তাড়া করতে দেখা যায়, তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ বলে মনে করা হয়। 14, নারীর বাম হাতের তালু বা পুরুষের ডান হাতের তালু যদি ক্রমাগত চুলকাতে থাকে, তাহলে এটিও অর্থ পাওয়ার একটি ভালো লক্ষণ। 15, যদি আপনার ঘরে কোনো বিড়াল বা বাচ্চা প্রসব করে, তবে তা শুভ লক্ষণ। একই সময় পাখি যদি ছাদে মূল্যবান কিছু ফেলে যায়, তা শুভ। এর মানে হলো শীঘ্রই আপনার ঘরে সুখ আসতে চলেছে। 16, স্বপ্নে উট দেখলে বুঝবেন খুব শীঘ্রই কোথাও থেকে টাকা পাবেন। একইভাবে আপনি যদি আপনার স্বপ্নে একটি ডালিম গাছ দেখতে পান, তবে বুঝবেন আপনি আর্থিক লাভ পেতে চলেছেন। 17, স্বপ্নে সাপ দেখা শুভ বলে মনে করা হয়। এটি একটি লক্ষণ যে আপনি সরকারি ক্ষেত্র থেকে সুবিধা পাবেন। এই স্বপ্নটি সম্পদ এবং সন্তান হওয়ার চিহ্ন হিসেবে বিবেচিত হয়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি, তাহলে অবশ্যই এটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে জানাবেন।